কাজ করেন আপনার টেনশন নাই, আমি ডিএফও স্যারের কাছে সব বলে দিই।
আমরা কুষ্টিয়া জেল কম্পাউন্ডের আউটসাইডে মেইন বাউন্ডারির ভেতরে শেয়াল শাবক উদ্ধার হওয়াতে 6টা শেয়াল শাবক, 7টা শেয়াল শাবক ছিল, একটা পালিয়ে গেছে।
হ্যাঁ
তো জেল কম্পাউন্ডটা খুব সুন্দর, আগের এপিসোডে আমি এটা ডিটেল করছি, এখন তবুও আবার একটা চ্যাপ্টারে আমি একটুখানি ইন্ট্রোডাকশন দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
মিলন ভাই, সো আপনি তো লোকেশন পেয়ে গেলেন, এইখানে জাস্ট অবমুক্ত করলেই ও চলে যাবে, গেটটা খুললে তো লাভ এখনই আসে, তাই তো?
হ্যাঁ, লোকেশন পেয়ে গেছে, এখন আমরা অবমুক্ত করবো। হ্যাঁ, ও চলে যাবে, ওর মা বাবা এখনই চলে আসবে। হ্যাঁ, আশেপাশে আছে।
আপনি কি কোনো কারণে ওর মা বাবাকে নিজের পদ্ধতিতে হাজির করে একটু দেখাবেন আমাদের? এটা কি সম্ভব হবে?
এখন নিজের পদ্ধতিতে যদি হাজির করা যায়, যেহেতু বাচ্চা আছে, আক্রমণ করতে পারে।
হ্যাঁ, ও তাহলে আরও শেয়ালের গ্রুপে আপনি কন্ট্যাক্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, গ্রুপ আসলে আক্রমণ করবে, কারণ এটা আমি জানি তো।
এখন ডেরাতে আমি দেখছিলাম, আপনি বাইরের শেয়ালগুলোকে বেশ হ্যাঁ অ্যাটাক করছে, মানে অ্যাট্রাক্ট করছিলেন।
পুকুর পাড়ে, পুকুর পাড়ে, হ্যাঁ পুকুর পাড়, বলো পুকুর পাড়।
আমি ডেরাতে একটা প্রজেক্ট শেয়াল নিয়ে করতে গিয়ে আউটডোরে আমাদের খুব বড় কাজ ছিল।
আচ্ছা,
ডেরা রিসোর্টে মানিকগঞ্জে একটা বিস্তীর্ণ জায়গা নিয়ে খুব বড় সড়ো একটা রিসোর্ট অ্যান্ড আসলে রিফ্রেশমেন্ট ইউনিট স্পাটা সহ।
মা বাবা তো এখন এখন জায়গা নাই, এমনি এটা যদি না ছাড়া
This is Kushtia jail.
এবং আপনি এই যে এখান থেকে এখানে ওদের পরিচিত জায়গা, এখানে হ্যাঁ সব পরিচিত।
আমরা শেয়াল শাবক উদ্ধার এবং অবমুক্তি দেখেন আপনারা শেয়াল শাবকগুলো ভেতরে, এখানে 6 জন আছে, একজন একটু ওন্ডেড আছে বা আহত।
এই জায়গাটা ওদের পরিচিত। ওই জায়গা হলো গর্ত, বিশাল গর্ত আছে এখানে।
তো এদের প্রসেস অনুযায়ী এরা আঘাত পেলে এদের মা হচ্ছে, ভাই একটু বলেন তো, মানে ওরা এই যে একজন আহত আছে বলে আমি শুনলাম আসলে।
এই যে আমাদের ওই যে হাঁসের খোপের পিছনেও গর্ত রয়েছে, বড় গর্ত, ভিতর বাসা, ওর ভিতরে আর 10টা আছে।
আচ্ছা, ও যে আহত ভাই, ও যে আহত, এই আহত থেকে ও আসলে ওর মা ওকে চিকিৎসা দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ, ওর মার কাছে গেলে ওর মা চেটে দিলে ওই যে যেটুকু ক্ষত আছে, ওই ক্ষতটা ও ভালো হয়ে যাবে।
একটু লাইট ফোকাস। ওইটাতে অ্যান্টিবায়োটিক বা ওদের জন্য প্রতিষেধক থাকে।
ওদের ওদের ওই হ্যাঁ, ওই চাটাটাই ওদের অ্যান্টিবায়োটিক।
ডাইরেক্ট মুখে হলে পরে একটু ইয়ে থাকে, দেখেন স্ক্রিনে যত সুন্দর লাগবে সেভাবে লাগবে।
ডাইরেক্ট ওইটার সাথে আলোটা একটু নিচে, ডাইরেক্ট অ্যান্টিবায়োটিক ওটা।
আচ্ছা, তো আপনি তো জেল কম্পাউন্ডে আমরা তো অনেকবার আপনার সাথে আসার একটা ইয়ে করছি, এখানে তো আসলে আপনি তো বাংলাদেশ জীববৈচিত্র্য সংরক্ষণ ফেডারেশনের প্রতিষ্ঠাতা সভাপতি, তো এখানে তো আসলে আপনার গবেষণার বা আপনার কার্যক্রমের আর কি কি আপনি আসলে একবার এসে দেখতে পাচ্ছেন এখন এই সময়?
হ্যাঁ, এখানে পরিবেশটা খুব ভালো, এখানে অনেক প্রাণী আছে, যার জন্য আমি বলছি না, আমি ঘ্রাণ পেয়েছি যে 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 আছে, অন্য অন্য প্রাণীও আছে এখানে, ঘ্রাণ পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে এখানে সব থেকে ভালো হবে পাখিদের নিরাপদ যে অভয়াশ্রম করার, এখানে কিছু খাঁচা দিব,
অভয়াশ্রম যদিও জেল, হ্যাঁ
থাকে, এখানে থাকে।
এখানে কিছু খাঁচা দিব, খাঁচা দিলে এই খাঁচাতে ওরা আরো প্রজনন বৃদ্ধি করতে পারবে।
হ্যাঁ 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 পাখির আপনার কৃত্রিম বাসস্থান প্রোগ্রামে তো আপনি এতদিন পর্যন্ত কয়টা হাড়ি বা বাসস্থান আপনি ইয়ে করছেন?
হ্যাঁ, কৃত্রিম বাসস্থান তো অগুন্তি, আমার তো আমি গুনি না, যেহেতু আমাকে আমি গুনি না।
আচ্ছা, হ্যাঁ, আর আপনার তো এখন আপনি যে বছরের যে সময়টা পাখির কৃত্রিম বাসস্থান স্থাপন করেন, এই সময়টা তো চলে এসছে মনে হয়, আমাদের প্রোগ্রামে স্কেজুলটা আমাদের বানানোর কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ শুরু হয়ে গিয়েছে।
হ্যাঁ, তো দর্শক আমরা আসলে শেয়াল শাবক উদ্ধারে Shahabuddin Milon অ্যান্ড টিম, হ্যাঁ এই যে সো
আমরা এখন এই সাইডে দেবো, এই সাইডে দিলে পুকুরের ভিতরে লাফ মারবে, ভয়ের চোটে, বুঝছেন? হ্যাঁ, ওই পাশে ঘোরায় দিতে হবে, ঘোরায় দিয়ে
আমাদের সাংগঠনিক সম্পাদক আমার চাচু, এখন আসলে আমরা
একটু দেখে নিতে হবে, ঠিক আছে?
অবমুক্ত করার প্রক্রিয়াতে আছি এখন।
ছেড়ে দিলাম।
নামাতে হবে, নামাতে হবে, নামাতে হবে, ওই সাইডে নামাতে হবে।
হ্যাঁ,
এখন না, এখন না, এখনো
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি একটু দূর
ও লাফ মারবে চলে যাবে না।
লাভ মেরে সহজে যাবে না,
থেকে। হ্যাঁ এই যে, এই যে, আসুক আসুক আসুক, ওকে ভয় ইয়ে করো, আমার
সহজে যাবে না, সহজে যাবে না, সহজে নিচে দিতে হবে,
নিচে পারবে।
নিচে দিয়ে দেন।
নিচে দিতে হবে।
ওরা বেরোতে ভয় পাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি ওরা বেরোতে ভয় পাচ্ছে এবং এটা একটা টিম ওয়ার্ক,
যাও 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 যাও
ওকে কাভার করতে হবে।
যাও যাও।
আপনি এদিক চলে আসেন চাচা, ওদের বেরোতে
না, ওদিকে অসুবিধা নেই, বের হচ্ছে, বের হচ্ছে, বের হচ্ছে।
না না, যাবে যাবে। হ্যাঁ এই যে বেরোচ্ছে একজন, চলে গেল, নাম্বার ওয়ান,
এদিকে লাইট বেরো,
নাম্বার ওয়ান। ও আসলে কত দূর গেল? আরও কয়েকজন আছে তো।
বাড়িতে না, তিনের বাড়িতে।
যাও। আর তো দেন, ওরকম দেন।
ও বেরোতে ভয় পাচ্ছে, ও সন্দিগ্ধ, এবং সবাই অবমুক্ত হয়ে গেল। ওরা চলে যাচ্ছে, চলে যাচ্ছে। ওদের ঝোপে ঝাড়ে এই জায়গাটা হয়তো ওদের পরিচিত। হ্যাঁ আমার মনে হচ্ছে এই তো, এই রুটটা হয়তো চেনে। এবং তাই তো,
হ্যাঁ, ওদের পরিচিত জায়গা, পরিচিত জায়গা।
ওরা কি এত দূর ঘুরতে আসে?
হ্যাঁ, ওর মা বাবার সাথে ঘুরে নিয়ে
আচ্ছা, ওরা আগায় যাচ্ছে। আমি তো ঝোপঝাড়ের মধ্যে আছি, আমাকে একটু লোকেশন চেঞ্জ করতে হবে। আমরা ওদেরকে দেখতে যাচ্ছি ওরা কত দূর গেল।
যাও।
It's long chapter.
আচ্ছা, এবার সরে আসো।
এই যে ওরা আস্তে আস্তে ওদের ফিরে যাবে, ওর মায়েরাও ওদের।
এখন মা বাবা নিয়ে যাবে।
ওরা এই করে নিয়ে যাবে। ক্লিয়ার?
ভাই আপনি তো আশাবাদী যে ওরা আসলে মানে জায়গা মতো পৌঁছাবে, তাই তো?
হ্যাঁ, জায়গা মতো পৌঁছা গিয়েছে ওরা, আর অসুবিধা নেই। এখন ওদের মা বাবা সব নিয়ে যাবে এখান থেকে।
তাহলে ভাই আমরা ক্লোজিংয়ে যাচ্ছি আজকের প্রোগ্রামে, তাই তো?
এটা হলো আপনার আনুমানিক
আপনার একটু কোনো ক্লোজিং স্টেটমেন্ট আছে আপনার দর্শকদের উদ্দেশ্যে?
সকাল 11টা 11:30।
না, আমরা প্রকৃতিকে সংরক্ষণ করব, প্রকৃতিকে সংরক্ষণ করার কারণ প্রকৃতি বাঁচলে মানুষ বাঁচবে, এটা মূল। কারণ প্রকৃতিকে বাঁচাতে, কারণ সৃষ্টিকর্তা প্রত্যেকটা প্রাণীকে মানুষের কল্যাণের জন্য এবং মঙ্গলের জন্য সৃষ্টি করেছেন। এই জন্য প্রত্যেকটা প্রাণী আমাদের কিন্তু কল্যাণ এবং মঙ্গলের। এই জন্য আমরা প্রকৃতিকে সবসময় চেষ্টা করব প্রকৃতিকে বাঁচানো, প্রকৃতিকে সংরক্ষণ করার, যেন ওরা বেঁচে থাকলে আমাদের মানে প্রাকৃতিক যে ভারসাম্য, এই প্রাকৃতিক ভারসাম্য বিশেষ অবদান ওরা রাখে।
হুম।
যার জন্য সকলের কাছে অনুরোধ, যে কোনো প্রাণী পেলে সাথে সাথে তাকে অসুস্থ থাকলে সুস্থ করে আবার যে এলাকা থেকে ধরা পড়বে সেই এলাকাতে অবমুক্ত করে দেবেন, তাহলে ও ওর পরিবারের কাছেও ফিরে যেতে পারবে।
ও ওর পরিবেশ নিয়ে যাতে বেঁচে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আর ওর পরিবেশে থাকতে পারবে।
আচ্ছা
তো ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার জন্য। যাক, আজ এতগুলো প্রাণী।
আচ্ছা, তাহলে আমরা আজকে আপনার Shahabuddin Milon প্রোগ্রাম এই শেয়াল শাবক উদ্ধারের জন্যে আমরা ক্লোজিং স্টেটমেন্টের দিকে চলে এসেছি। আমরা যা যা করলাম, ইনফরমেশন আসার পর বন বিভাগের সহায়তায় আমরা লোকেশন ভিজিট করে পরিস্থিতিটা বুঝলাম। 6টা না 7টা শাবক এখানে ধরা পড়ছিল এবং একটা পালিয়ে যায়। পরে অনেক ডিসিশনের পর তাদের কমন এলাকা যেখানে তারা থাকে সেখানে তাদেরকে অবমুক্ত করে দেওয়া হলো এবং তারা অলরেডি চলে গেছে। খুব সাবধানে খুব ভালোভাবে এটা হয়েছে অবমুক্ত করা প্রোগ্রামটা। এটা কুষ্টিয়া জেল কম্পাউন্ডের মেইন কম্পাউন্ডের বাইরে বাউন্ডারির ভেতরে খুব সুন্দর গাছপালা ঘেরা জায়গা এবং এখানে আসলে প্রকৃতি প্রেমী Shahabuddin Milon, যিনি আসলে মানুষ মানুষের জন্য কুষ্টিয়ার পক্ষ থেকে এবং বাংলাদেশ জীববৈচিত্র্য সংরক্ষণ ফেডারেশনের পক্ষ থেকে আমরা একটা ছোট টিম এখানে আসি। তো এখানে আজকে ছিলেন প্রতিষ্ঠাতা সভাপতি Shahabuddin Milon সাহেব এবং নাবির আল নাফিস আমাদের সাংগঠনিক সম্পাদক। আমি Mir Kushal on statement and camera. So সবাইকে ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন অ্যান্ড কিপ অন ওয়াচিং। আমরা Shahabuddin Milon Facebook profile and shahabuddinmilon.com ওয়েবসাইটে এবং প্রকৃতির মিলন ইউটিউব চ্যানেলে আমাদেরকে আপনারা পাবেন। ধন্যবাদ সবাইকে।